আমরা এখন দাঁড়িয়ে আছি Calgary Stampede, the biggest outdoor show on the earth. So it's a very big event. গোটা ক্যালগেরির মানুষজন এখন এই স্ট্যাম্পিডে। প্রচুর মজা করেছি আজকে আমরা সারাদিন। প্রচুর রাইডস রয়েছে, আমরা চড়বো, আমরা সারাদিন এখানে ঘুরবো, আপনাদেরকেও সঙ্গে করে দেখাবো। ক্যালগেরি স্ট্যাম্পিড কিন্তু ওয়ার্ল্ড ফেমাস। চলুন আপনার সঙ্গে আপনাদেরকেও ঘুরে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আমি Shreyasi from Canada. Bong Essence in কানাডার পেজে তোমাদের জন্য আজকের ডোজ অফ কালারফুল ক্যাপচার্স। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব আনন্দে আছো। তাহলে চলো শুরু করি আরও একটা নতুন দিনের স্টোরি। ক্যালগেরি শহরে এটা আমাদের প্রথম বছর, আর যারা যারা কানাডায় থাকে তারা প্রত্যেকেই জানে Calgary Stampede is the biggest outdoor show on the earth. আর এই ক্যালগেরি স্ট্যাম্পিড দেখতে আশেপাশের বিভিন্ন দেশ এবং রাজ্য থেকে বহু মানুষ আসে এই ক্যালগেরি শহরে। প্রত্যেক বছর জুলাই মাসে এক সপ্তাহ ব্যাপী চলে এই স্ট্যাম্পিড। আর এই মেলার উদ্বোধন হয় এক অভিনব প্যারেডের মাধ্যমে, যেখানে কানাডায় বসবাসকারী বিভিন্ন দেশের মানুষ নিজেদের দেশের সাজ পোশাকে সেজে নিজেদের দেশের কালচারকে রিপ্রেজেন্ট করতে করতে প্রায় 5 কিলোমিটার পথ অতিক্রম করে। তাই ভাবলাম কানাডার এই এত বড় একটা মেলা কেমনভাবে হয় সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। স্ট্যাম্পিড গ্রাউন্ডে এসেই আমরা মেলায় ঢোকার এন্ট্রি লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর চারিদিকে কেমন গিজগিজ করছে লোক। কানাডাতে এত মানুষের একসাথে জমায়েত কিন্তু সচরাচর দেখা যায় না। ঢুকেই আসলে ব্যাপারটা বুঝতে আমাদের কিছুক্ষণ টাইম লেগেছিল, আর আমরা আমাদের বাকি বন্ধুদেরও খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, তবে চলুন আগে রাইডসগুলো চড়া দিয়ে শুরু করি।
এরা কোথায় গো? এখন সন্ধ্যেবেলা ফোন করেছিল।
গিয়েই প্রথমে আমরা রাইডগুলো চড়ার জন্য টিকিটসের লাইনে দাঁড়িয়েছিলাম, যেখানে টিকিট পেতে আমাদের প্রায় 1 ঘন্টা লাইনে দাঁড়াতে হয়েছে। মানে কি বিশাল যে লাইন আর কি প্রচন্ড ভিড় সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। ওভারঅল যতগুলো রাইডস আমরা চড়েছি প্রত্যেকটাতে আমাদেরকে 45 মিনিট থেকে 1 ঘন্টা অবধি লাইনে দাঁড়াতে হয়েছে। এই রাইডগুলোর জন্য আমাদের $60 দিয়ে একটা টিকিট কাটতে হয়েছে। ওরা একটা কার্ড দিয়েছে যেটা পাঞ্চ করে আমাদেরকে এই রাইডগুলোতে চড়তে হবে। $60 মানে 3600 মতন টাকা, আর এই টাকায় ওরা 135টা টিকিটস দিয়েছিল। ফাইনালি 40-45 মিনিট লাইনে দাঁড়ানোর পরে আমাদের টার্ন আসলো। আচ্ছা জানেন তো, স্ট্যাম্পিডের কিন্তু একটা ড্রেস কোড রয়েছে। এই যে প্রত্যেককে দেখছেন কাউবয় হ্যাট পরে এসছে, এটা কিন্তু স্ট্যাম্পিডের ড্রেস কোড। এই স্ট্যাম্পিডে কিন্তু সবাই কাউবয় হ্যাট আর বুটস পরে আসে, তাই আমরাও কিন্তু ড্রেস কোডটা ফলো করেই ড্রেস আপ করেছি আজকে। নেক্সট আমরা চলে এসেছি এই বিগ হুইলটা চড়তে। এটাতেও বিশাল বড় লাইন ছিল, বেশ খানিকক্ষণ লাইনে দাঁড়িয়ে ফাইনালি আমাদের টার্ন আসলো। এটা কিন্তু বিশাল বড় একটা হুইল, আমাদের মেলায় যেমন নাগরদোলা থাকে তার প্রায় 3 গুণ বড়।
আমরা so up, but
তবে আমাদের মেলার নাগরদোলার মতন এটা অত স্পিডে চলে না, এটা কিন্তু বেশ ধীরে ধীরে চলে। আর ওপরে উঠে গেলে আপনি গোটা ক্যালগেরি শহরটা প্লাস স্ট্যাম্পিডটা ওপর থেকে ভীষণ সুন্দর করে দেখতে পাবেন।
এদিকে বস।
মেইনলি মেলার আর শহরের টপ ভিউটা নেওয়ার জন্যই এটাতে সবাই ওঠে।
We'll take a selfie here.
Selfie?
Yeah, this is called
Selfie is a meal.
yeah, selfie. Look at Papu.
এই ফেরি হুইলের ওপর থেকে অ্যাকচুয়ালি দেখে বোঝা যায় যে কত বড় এরিয়া জুড়ে স্ট্যাম্পিড মেলাটা চলছে। প্রায় 2 থেকে 2.5 কিলোমিটারের রেডিয়াস জুড়ে এই মেলাটা হচ্ছে। পুরো মেলাটা ঘুরে দেখা সম্ভব হবে কিনা সেটাও এখনো পর্যন্ত জানি না। তবে এই ফেরি হুইলের ওপর থেকে গোটা ক্যালগেরি শহর সহ স্ট্যাম্পিডের যে ভিউটা দেখলাম সেটা দেখে কিন্তু চোখ একদম জুড়িয়ে গেল।
Look at Papu.
ক্যালগেরি স্ট্যাম্পিডের আরেকটা বড় আকর্ষণ হলো স্ট্যাম্পিড রোডিও শো। স্ট্যাম্পিড গ্র্যান্ডস্ট্যান্ডের ভিতরে এই রোডিও শোটা হয়, আর তার মধ্যে থাকে horse racing, bull riding, steer wrestling and barrel racing এর মতো শোজ। তবে এই বছর আমরা রোডিও শোটা মিস করে গেছি। আসলে ঠিকঠাক মতন প্ল্যানিং আমাদের করা হয়নি, আর তাছাড়াও বাচ্চা সাথে থাকলে এই রোডিও শোতে গিয়ে কোনো লাভ নেই, কারণ তারা এগুলোর কিছুই বুঝতে পারবে না। তাই আমরা রোডিও শোটা এইবারে দেখিনি। বাট যাই হোক, ফেরি হুইলে তো আমরা প্রচণ্ড মজা করেছি। ফেরি হুইলের পর আমরা চলে যাব আবার আমাদের নেক্সট রাইডটার দিকে। বাট প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছেন, কত লোকজনের সমাগম। এত লোক যে কানাডাতে আছে সেটা স্ট্যাম্পিডে না আসলে জানাই যায় না। তবে এবারে আসি স্ট্যাম্পিডের সবচেয়ে লোভনীয় অংশে, সেটা হচ্ছে খাবার। খাবারের স্টলগুলো দেখে তো পুরো মাথা ঘুরে গেল। বড় বড় turkey leg, deep fried pickles, rainbow grilled cheese, cotton candy ice cream এবং আমাদের সবার প্রিয় মিনি ডোনাটস। আরও আরেকটা স্পেশাল এবং ইউনিক খাবারের নাম জানলাম, সেটা হলো পিকল লেমনেড। প্রত্যেকটা খাবারের নাম আপনাদের যেগুলো বললাম সেগুলো কিন্তু এক একটা অদ্ভুত অদ্ভুত নাম। তবে অনেকে কিন্তু এই সমস্ত অদ্ভুত অদ্ভুত খাবারগুলো টেস্ট করে দেখার জন্যই স্ট্যাম্পিডে আসে। বেশ খানিকক্ষণ ধরে ঘোরাঘুরি করতে হলো আমাদের এইটা ডিসাইড করার জন্য যে আমরা ফাইনালি কি খাবো। সত্যি বিশ্বাস করুন, এতগুলো খাবারের স্টল আর এত রকমের ভ্যারাইটিস খাবারের নাম দেখে আমরা পুরো পাজলড হয়ে গেছিলাম। তাছাড়াও আমরা খাবার নিয়ে খুব একটা এক্সপেরিমেন্টও করতে চাইছিলাম না, আবার এমন কিছু ট্রাইও করতে চাইছিলাম না যেটা আমাদের ভালো লাগবে না বা যেটার ব্যাপারে আমরা কিছু জানি না। তবে বেশ অনেকক্ষণ ধরে ভাবার পরে আমরা ডিসাইড করলাম যে আমরা কর্ন ডগ সেটাই খাবো। তবে যেদিকেই যাচ্ছি সেদিকেই দেখতে পাচ্ছি লম্বা লাইন। বাট যাই হোক, কিছু করার নেই, অগত্যা আমরা কর্ন ডগের দোকানের সামনে গিয়েই লাইনে দাঁড়ালাম।
মামা। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি আমরা নেক্সট রাইডটায়। এইটাও কিন্তু একরকমের মেরি গো রাউন্ডেরই মতন, কিন্তু প্রথমে এই রাইডটায় আমি ভেবেছিলাম ডোরিনকে নিয়েই উঠবো, কিন্তু ওরা বলল এত ছোট বাচ্চাদের ওরা অ্যালাউ করে না, তাই জন্য অগত্যা আমাকে একাই উঠতে হলো। আর ডোরিন নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিভৎস কান্নাকাটি করেছিল, কেন মামা আমাকে এই রাইডটায় না নিয়ে একাই চলে গেল। ব্যাকগ্রাউন্ডে ডোরিনের কান্নার আওয়াজটা আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। তবে যাই হোক, আমার এই রাইডটা চড়া কমপ্লিট হয়ে গেলে নেমে অন্যদিকে বাচ্চাদের যে রাইডগুলো আছে সেগুলোতে ওকে চড়িয়ে দিলেই হয়ে যাবে। আমি ছোটবেলা থেকেই মেলায় যাওয়া আর এই সমস্ত রাইডগুলোতে চড়তে ভীষণ ভালোবাসি। কানাডাতে এর আগে অনেক মেলাতেই এই রাইডটা আমি দেখেছি, তবে কোনোবারই চড়া হয়নি। এই স্ট্যাম্পিডে এসেই প্রথম এই রাইডটায় আমি উঠলাম। তবে দারুণ এক্সপিরিয়েন্স হলো। প্রথম দিকে একটু ভয় ভয় লাগলেও পরের দিকে কিন্তু দারুণ মজা লাগছিল। আর এই জিনিসটা বেশ স্পিডে ঘুরছিল কিন্তু। নেক্সট আমরা চলে এসেছি আর একটা ভয়ঙ্কর রাইডে। এই রাইডটা আমরা চড়িনি, এটা দেবাশিস আর দীপঙ্কর চড়েছিল। কি ভয়ঙ্কর যে এই রাইডটা দেখেই বোঝা যাচ্ছে। এই যে লম্বা মতন একটা টাওয়ার দেখছেন, এটার ওপরে এই বসার জায়গাটা শুদ্ধ পুরো সেট আপটা উঠে যাবে আর খুব সাডেনলি ওপর থেকে একদম ফ্রি ফলের মতো নিচে এসে পড়বে। দেখে যদিও মনে হচ্ছে কিছুই না, তবে এটা থেকে নামার পর যারা চড়েছিল তাদের মুখের এক্সপ্রেশন দেখে ভালোই বোঝা যাচ্ছে এটা কতটা ডেঞ্জারাস ছিল। চলুন, বেশ কয়েকটা রাইড পরপর পরপর চড়ার পরে এবারে একটু মেলাটা ঘুরে দেখতে হবে। আসলে আমরা বড়রা শুধু রাইড চড়লে বাচ্চারা একটু অধৈর্য হয়ে যাচ্ছে, তাই ওদেরকে নিয়ে আমরা এবারে এই গেমের স্টলের দিকটায় আসলাম। আর এসছি যখন ভাবলাম একটা গেম আমরাও খেলি, দেখি আমরা কিছু জিততে পারি কিনা।
এইটা দে ডার্ট।
You don't have.
Yeah, pink one, pink one.
বেশ মজাদার গেম কিন্তু। এই ডার্টগুলো দিয়ে বেলুন ফাটাতে পারলেই গিফট পাবেন। খুব একটা কঠিনও না, যে কেউ এটা করতে পারবে। প্রচুর হাঁটাহাঁটি করে লাইনে দাঁড়িয়ে পা পুরো ব্যথা হয়ে গেছে, কিন্তু বাচ্চাদের নিয়ে লাস্ট একটা রাইডে না চললেই নয়। তাই এবারে আমরা চলে যাচ্ছি ওদেরকে নিয়ে আরও একটা রাইডে চড়াতে। এই রাইডটা করেই আমরা বেরিয়ে যাব।
Mama! Mama, Mama, wait! Bye! Guys! Are you scared?
এই স্ট্যাম্পিড ভ্রমণের পরে মনে হচ্ছে ক্যালগেরিতে যারা থাকে তারা এক সপ্তাহ যেন অন্য এক জগতে বাস করে। রোডিও, রাইড, খাবার, কালচার, আনন্দ সব কিছু মিলিয়ে স্ট্যাম্পিড একটা মাস্ট do experience. যদি কেউ জুলাই মাসে কখনো ক্যালগেরিতে আসো তাহলে এটা কিন্তু একদম মিস করো না। আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা কিন্তু জানিও তোমাদের প্রিয় অংশ কোনটা ছিল, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো করে দিও, কারণ সামনে আরও অনেক কানাডার কালচার আর ভ্রমণের গল্প আসছে। তাহলে আজ আসি, টাটা।